আপনার নাম?
আমার নাম হলো মোহাম্মদ রুবেল ইসলাম, কোরআনীপাড়া।
জি, আপনি এটার বাগানের মালিক।
জি, এই বাগানের মালিক আমি।
এটা কি বলে?
আহ, এটা হলো আপনার বল সুন্দরী।
হ্যালো বন্ধুরা, যারা আমার এই ভিডিওটি দেখছেন আপনারা অবশ্যই উদ্যোক্তা হবেন। প্রতি বছর এই ফলন হয়?
আহ, ভাই এটা আমার নতুন প্রজেক্ট, এটা প্রজেক্টের বয়স হচ্ছে আপনার আহ, নয় মাস।
নয় মাস।
এখানে শুরু করা আসা হচ্ছে নয় মাস, গাছগুলো লাগানোর বয়স হচ্ছে সাত মাস।
ধন্যবাদ। আসেন একটু ঘুরিয়ে দেখাবেন আমাদের।
আচ্ছা ভাই, ঠিক আছে
হ্যাঁ, আসেন।
বাগানে গাছগুলো কি কি আছে? এই পেয়ারা গাছ, এটা কি পেয়ারা গাছ? এক মিনিট দাঁড়ান। এই পেয়ারা এটা কি আপনি কেটে দিচ্ছেন কেন গাছটা?
ভাই। এটা ছিল আপনার এটা এটা এই গাছটা আমি কেটে দিয়েছি, কারণ গাছটা কেটে দিয়েছি পূর্ণিং করা হয়েছে যে নতুন নতুন হুকা কুশি বাইর হবে, নতুন কুশির সঙ্গে সঙ্গে জয়টা কুশি বাইর হবে, তো এটা পেয়ারা ধরবে ইনশাল্লাহ, আশা করি আমি।
প্রতিটা গাছেই
প্রতিটা গাছেই। এটা হলো থাই সিক্স পেয়ারা
বল
বড়াইগুলো অনেক টেস্ট হবে, নামই টেস্ট।
এই গাছের এই গাছের নাম কি? এই
ভাই। এটা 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 হলো ভারত সুন্দরী কুল, এটা একটা বড় জাত।
আচ্ছা হ্যাঁ,
এটা এটা অবশ্য বাজারে দামি দাম নিয়ে বিক্রি হয়, বুঝছেন।
আচ্ছা,
এই গাছের বয়স কত?
ওই সেম একই বয়স,
সাত মাস,
দুই বছর।
না দুই বছর না, এটা ওই সাত মাস,
পুরো নার্সারি
সাত মাস।
সাত মাস হয়নি তার কম আর কি।
সাত মাস,
আচ্ছা আচ্ছা,
সাত মাসের মধ্যে ফল চলে আসছে।
জি, ফার্স্ট স্টেপ ভাই।
এবার কি ফার্স্ট স্টেপ?
হ্যাঁ
তারপরে
এলে প্রতিটারে চারা পাওয়া যাবে আপনার?
হ্যাঁ, আমার কাছে প্রতিটা চারা পাওয়া যাবে।
এখান থেকে আপনার মানে ইন ফিউচার আপনি কি এখান থেকে কোনো বাণিজ্যিক করে চিন্তা ভাবনা করছেন?
আর যে এটা আমি লাগাইছি না, এটা বাগান যেমন লাগাইছি না, এটাই হলো বাণিজ্যিক। আর এখান থেকে আমি বাণিজ্যিক করার পাশাপাশি একদম চারা সেল করি অনলাইনে। আমি অনলাইনে চারা সেল করিয়ে অবশ্যই আমি সামনে আরো বাড়াবো,
হ্যাঁ, ওটা ভালো। তো আচ্ছা, এখান থেকে আপনি অনলাইন চার্জ বিভিন্ন ফলের চারা সেল করতেছেন, এবার বিভিন্ন জায়গা আপনার মাল যাচ্ছে, গাছ যাচ্ছে।
সেল করতেছি আমি। যাচ্ছি, যাই। জি,
যদি কোনো মানে নার্সারি নতুন উদ্যোক্তা আপনার কাছে সহযোগিতা নিতে চায়, তাহলে সেক্ষেত্রে আপনি কি
হুম, সেক্ষেত্রে তারা আমার কাছে আসতে পারে অবশ্যই ইনশাল্লাহ।
আসতে পারলে আপনি সহযোগিতা করবেন? হ্যাঁ, এরকম উদ্যোক্তা ভালো।
আর আমরা এখন যাব হলো মালটা বাগানে, চলেন।
চল ভাই, এটা জাতের নাম হলো আপনার মরক্কো মালটা।
জাতের নাম কি?
মরক্কো মালটা, এটা কালার কি হয়েছে?
হুম,
হলুদ।
এই হলুদ কালারে হবে এবং বাণিজ্যিক।
আচ্ছা,
আর যেগুলো আমরা যে বাজারে কিনে খাই মালটা, ইম্পোর্টের মালটা, সেই রকম মালটা কমলায় ফলবে ইনশাল্লাহ।
হুম, আচ্ছা,
প্রত্যেকটা কালার আসবে এবং রসালো এবং সুমিষ্ট হবে।
এখন বাংলাদেশে এই মালটার চাষ হচ্ছে, বাইরের দেশের
হুম। আচ্ছা, আপনি একটু ডিটেলস আপনার ঠিকানাটা বলবেন।
হুম
হ্যাঁ, আপনি যে এখানকার উদ্যোক্তা, হ্যাঁ, আপনার নাম এবং ঠিকানা, কিভাবে মানুষ চারাটা নিতে পারবে সেটা বলবেন।
হুম। আমার নাম হলো মোহাম্মদ রুবেল ইসলাম। আহ, আমার বাসা হলো কাশিরাম ইউনিয়নে। আমি এখানে যে প্রজেক্টটা করছি সেটা হলো কামারপুকুর ইউনিয়নের পূর্ব অসুরখাই কোরআনীপাড়ায়। আমার কাছে যদি কেউ চারা নিতে চায় তো আমার ফোন নম্বরে যোগাযোগ করতে পারে, আমার এখানে এসেও নিয়ে যেতে পারে, এবং যদি দূরে দূরে কোথাও গিয়ে নিতে নিতে চায় তো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারে।
কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনি পাঠাতে পারবেন।
চৌষট্টি জেলায় পাঠাই আমি
আচ্ছা আচ্ছা।
আপনার ফোন
অনলাইনে।
অনলাইনে।
নাম্বারটা একটু বলে দেন।
আমার আমার ফোন নাম্বার হলো zero one three one eight zero nine six two nine seven.
আচ্ছা, আপনারা যারা আহ, সরাসরি এসে চারা কিনতে চান চলে আসবেন কাশিরাম বেলপুকুর।
জি, ধন্যবাদ।
এটা কোন জায়গায়?
এটা কামারপুকুর ইউনিয়ন, পূর্ব সুরখাই, কোরআনীপাড়া।
কামারপুকুর ইউনিয়ন, পূর্ব রসুনখাই, কোরআনীপাড়া।
কোরআনীপাড়া।
আর আপনারা যদি অনলাইনের মাধ্যমে বা কুরিয়ারের মাধ্যমে নিতে চান সে ব্যবস্থাও আছে। তার মোবাইল নাম্বার উনি বলে দিয়েছেন, ওই মোবাইল নাম্বার আপনারা যোগাযোগ করবেন। তারপরেও আমরা স্ক্রিন তার মোবাইল নাম্বারটা দিয়ে দিব, আপনারা সহজেই আপনারা তার সাথে যোগাযোগ করে এই চারাগুলো নিতে পারবেন।
জি, ধন্যবাদ। যে যেখান থেকে দেখছেন আমাদের এই ভিডিওটি, অবশ্যই আপনারা এই চারাগুলি এখানে, আহ, চারাগুলির নাম বলেন, এখানে কোন কোন চারা পাওয়া যায়, বিভিন্ন প্রজাতির চারা আপনারা এখানে পেয়ে যাবেন। সেই চারাগুলির নাম আপনি একাধারে বলতে থাকেন।
ভাই, আমার এখানে তো সব ধরনের চারা পাওয়া যাবে।
জি, হ্যাঁ, জি।
আনার, আঙ্গুর, আপেল, কমলা, মালটা, বড়ই, পেয়ারা, আবার আপনার নাশপাতি, আপনার জামরুল, আহ, রামবুটান, আহ, আহ, অনেক ধরনের চারা আছে। মিষ্টি তেঁতুল, আপনার লটকন, লঙ্গান, আহ, বিভিন্ন জাতের বিদেশি আম, আমেরিকান পালমার, আপনার সূর্যডিম, আহ, আপনার ডকমাই, ব্যানানা, কিউজাই, বাড়ি এগারো, বাড়ি তেরো, আহ, বিভিন্ন জাতের পাওয়া যায়, ঠিক আছে, ইত্যাদি ইত্যাদি।
আচ্ছা আচ্ছা,
আপনারা এই যেগুলি বলছে, আপনারা যারা বাগান পছন্দ করেন বা এই ধরনের চাষাবাদ করতে চান, আপনারা অবশ্যই এই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে এবং ঠিকানা দেওয়া থাকবে, আপনারা এখানে যোগাযোগ করতে পারবেন, এসে নিতে পারবেন, অথবা কুরিয়ার অনলাইনের ব্যবস্থা আছে, আপনারা অনলাইনের মাধ্যমে এই চারাগুলি পেয়ে যাবেন। আহ, ধন্যবাদ যে যেখান থেকে দেখছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতে ভিডিও এখান থেকেই আহ, আমি শেষ করছি। ধন্যবাদ।
আল্লাহ হাফেজ।